সব আলোচনা সমালোচনা ছাপিয়ে এই নিউজটি আপনি যখন দেখছেন তখন বিশ্বকাপে খেলতে যাওয়া বাংলাদেশের সতেরো জন ক্রিকেটার মধ্য গগনে। তাই কে আছে কে নেই সে হিসেব না কষে যারা আছে তাদের জন্য শুভকামনা জানানো শ্রেয়। গতকাল রাতে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে এমন শত শত ক্রীড়াপ্রেমী মানুষ এয়ারপোর্টে উপস্থিত ছিলেন প্রিয় ক্রিকেটারদের এক নজর দেখার পাশাপাশি শুভেচ্ছা জানানোর জন্য। বিশ্বকাপের স্কোয়াডে থাকা প্রতিটি প্লেয়ার ছিলেন ভক্তদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। এতে কিছুটা বিড়ম্বনায়ও পড়তে হয়েছে। এই যে mahmudullah riyad এয়ারপোর্টে আসেন নিজের ব্যক্তিগত গাড়ি করে, পাশে ছিলেন সহধর্মিণী জান্নাতুল কাউসার মিষ্টি। কিন্তু মানুষের ভিড় দেখে বেশ কিছু সময় গাড়িতে বসেছিলেন তারা। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে গাড়ি থেকে বের হয়ে কিছু ভক্তের সেলফির আবদার মিটিয়ে রিয়াদ ভিড়ের সামনে দাঁড়িয়ে মিষ্টিকে গাড়ির সামনের সিট থেকে পেছনের সিটে বসিয়ে এয়ারপোর্টে প্রবেশ করেন। রিয়াদের মতো সৌম্য সরকারকেও বিদায় জানাতে আসেন প্রিয়ন্তী সরকার। অবশ্যই প্রিয়ন্তী গাড়ি থেকে বের হয়নি, ভেতর থেকে বিদায় নিয়ে গাড়ি থেকে নেমে আসেন। রিয়াদ সৌম্যের আগ মুহূর্তে একই গাড়ি করে এয়ারপোর্টে আসেন আফিফ হোসেন ও তাওহিদ হৃদয়। হৃদয়কে দেখার সাথে ভক্তরা সালাম দিলেন আর আফিফকে উদ্দেশ্য করে বলেন, ভাই কথা বলেন না কেন? এত মানুষের ভিড়ে কি কথা বলবে আর কার কথার উত্তর দিবে? অবশ্যই এ নিয়ে কারো কোনো অভিযোগ ছিল না। সর্বশেষ আসেন সহ অধিনায়ক তাসকিন আহমেদ। এই সময় তাসকিনকে দেখে উপস্থিত ভক্তরা ঢাকা এক্সপ্রেস বলে আওয়াজও তুলেন। এমন স্লোগান শুনে তাসকিনের মুখেও হাসি ফুটে ওঠে। আর এই হাসি মুখ নিয়ে এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করেন ঢাকা এক্সপ্রেস। এর মাঝে একে একে পনেরো জনের দেখা মিলল। এবার গণমাধ্যম ও ভক্তদের অপেক্ষা আরও দুজনের। ওই দুজনের একজন সাকিব আল হাসান, অন্যজন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। কিন্তু বেশ কিছু সময় অপেক্ষার পর উড়ো খবর কানে আসে সাকিব ফিজ অন্য গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছেন। এমন কথা শুনে কিছু ভক্তের মনও খারাপ হয়ে যায় সাকিবকে দেখতে না পেয়ে। তবে এর মাঝে সবার চোখে মুখে উৎসবের চাপ ফুটে ওঠে আর সেই আনন্দটা শেষ পর্যন্ত রাখার দায়িত্ব যাদের হাতে, সেই পনেরো জনের জন্য দোয়া চাইলেন দেশবাসীর কাছে। Salman Abdullah, sports and news.